আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? অনেকদিন পরে কিন্তু আবার চলে আসলাম আপনাদের ভিতরে Solar Bazar BD ইউটিউব চ্যানেলে। এটা কিন্তু আয়েশা ইলেকট্রিকের নিজস্ব ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। কি কি আপনারা জানতে চান এই বিষয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো হাইব্রিড inverter. মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের হাইব্রিড inverter থাকে, মাস্ট, grow watt, SMG, sako, H, ডিজেডিসি, অনেকগুলো inverter এর কথা নাম বললাম। ম্যাক্সিমাম inverter কিন্তু ওয়ারেন্টি দেয়। আজকে আমি যে inverter দেখাবো কাস্টমারের জন্য সুসংবাদ। কেন সুসংবাদ? ধরেন আপনি একটা হাইব্রিড সেট স্থাপন করছেন, এখন কোনো কারণে আপনার বাসায় inverter টা নষ্ট হয়ে গেছে বা inverter টা কাজ করছে না, তখন কি হয়, ওই inverter টা আপনারা খুলে বা আমাদের এখানে পাঠাইতে হয়, আমরা সার্ভিস করতে 4 থেকে 5 দিন বা 7 দিন সময় লাগে, এরপরে আবার যে লাগাই আসতে হয়। বর্তমান যে inverter টা আমরা এনেছি, আমাদের নিজস্ব যে inverter SMG controller hybrid inverter, যেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ ধরেন আপনি কিনছেন একটা হাইব্রিড inverter 5.5, যেটা কিছুদিন পরে 6 মাস পরে ব্যবহার করলেন বা 3 মাস ব্যবহার করবেন নষ্ট হয়ে গেছে, ওই inverter টা আমরা খুলে এনে আপনাকে আর একটা নতুন লাগিয়ে দিয়ে আসবো। তো অবশ্যই কাস্টমারের জন্য একটা স্বস্তির এবং ভালো খবর। আর পাশাপাশি দাম কিন্তু নাগালের ভিতরেই। আর আপনার এটাতে কিন্তু আমরা বর্তমান যে হাইব্রিড সেট আপগুলো করবো সব কিন্তু SMG ব্র্যান্ডের, যদি আমার মন মতো চান। পাশাপাশি আমরা কিন্তু সাকো, এইচ, ডিজেডিসি, grow watt নিয়েও কাজ করি। আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন, আমাদের পছন্দ মতো নিতে পারেন। তবে এই inverter নিলে সরাসরি আপনাকে চেঞ্জ করে দেবো। যেমন ডিজেডিসি ব্যাটারিও কিন্তু আমরা সরাসরি চেঞ্জ করে দিই, কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিই। পাশাপাশি সোলার প্যানেল কিন্তু দেখাচ্ছি অ্যাস্ট্রো এনার্জির 585 watt N type solar panel, এইটাও কিন্তু কোনো সমস্যা হলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দেবো। তো বুঝতেই পারছেন আজকে যে প্রোডাক্টগুলো আপনাদের আমি দেখাবো প্রত্যেকটাই গ্যারান্টি। অর্থাৎ হাইব্রিড সোলার প্যাকেজ নিয়ে অনেকে কিন্তু পায় ভাই এগুলো টেকে না, এগুলো যায় না। যখন কিনবেন প্রত্যেকটা মেমোয় লিখিত গ্যারান্টি দেবো, কোম্পানির সিল মারার সহ। প্যানেল 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 2 বছর গ্যারান্টি, পানি ব্যাটারি নিলে, লিথিয়াম ব্যাটারি নিলে 3 বছর গ্যারান্টি, হাইব্রিড inverter সরাসরি 2 বছর রিপ্লেস গ্যারান্টি, সরাসরি গ্যারান্টি, কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ। এই প্রোডাক্ট দিয়ে আমি কিন্তু কিছু প্যাকেজ আপনাদের দেখাবো। এখানে কিন্তু কয়েকটা ভেরিয়েন্টে এই inverter টা হয়। সবচেয়ে ছোট যেটা 2.5 মানে 2500 ওয়াট, এরপরে যেটা আছে 3.5 3500 ওয়াট, এইটা হচ্ছে 5500 ওয়াট, এইটা হচ্ছে 6200 ওয়াট। এই চারটা inverter ই কিন্তু পপুলার inverter. তো আমাদের কাছে 3500 ওয়াটের যে হাইব্রিড inverter প্যাকেজটা আছে, দেখেন আপনি 3500 ওয়াট হাইব্রিড একটা inverter, এটা কিন্তু আমরা দিয়ে থাকছি SMG guarantee কোম্পানির একটা inverter হাইব্রিড। সোলারে কিন্তু একদম পারফেক্ট কাজ করে। আপনি যদি এই সাকো ডিজেডিসি যেটা নিতে চান আপনি পছন্দ মতো নিতে পারবেন। 200 এম্পিয়ার ব্যাটারি, ব্যাটারির কথা কিন্তু বলি নাই, 200 এম্পিয়ার ব্যাটারি কিন্তু আমরা দিচ্ছি লং রান কোম্পানির 2 বছর গ্যারান্টি, 24 মাস রিপ্লেস গ্যারান্টি যুক্ত ব্যাটারি। হ্যাঁ, যদি কাস্টমার পছন্দ করে না ভাই আমি লং রান নিব না, আমি নিব ভলভো, আমি নিব রোয়েমা ফ্রোস, আমি নিব হ্যামকো, আপনার পছন্দ মতো কিন্তু আপনি নিতে পারছেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারি ডিজে ডিসি লেওয়াট দিয়েও আমাদের সিস্টেমগুলো আপনি নিতে পারবেন। তো আমি 3500 যে প্যাকেজটা, 3500 ওয়াট হাইব্রিড inverter 1 piece, 200 ampere battery 2 piece, 555 watt লঞ্জি সোলার 4 piece দেওয়া আছে, 585 ওয়াট অ্যাস্ট্রো এনার্জি নিলে কিছু টাকা এখান থেকে যোগ হবে। পাশাপাশি এটা সেট আপ করার জন্য cable, battery cable, circuit breaker, DB box. আর হ্যাঁ, ঈদ পর্যন্ত ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, যেটা শীতকালীন অফারে আমরা রাখছিলাম যে রেটটা এখনও কিন্তু ওই রেটটাই রাখছি।